হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে, সুপর্ণাস ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এখন আমি হালকা করে একটু রেডি হয়েছি, এই যে গয়না টয়না পরে নিয়েছি। আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা কোথাও যাব, হ্যাঁ আমি যাবো এখনই। এখন প্রায় সন্ধ্যা হতে চললো, একটু তাড়াতাড়ি করে আমি একটু রেডি হয়ে নিয়েছি, অনেকটাই দেরি হয়ে গেছে। এখন যাব আমি আমার বাপের বাড়িতে, ওখান থেকে যাব একটা বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি বলতে আমার পিসির ছেলে দাদার বিয়ে হয়ে গেছে, আজ রিসেপশান, তো রিসেপশানে আমি যাব। আজকের ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, ব্লগটা দেখতে থাকো আর ব্লগের মধ্যে তোমরা এনজয় করো। তো এখন চলো যেতে যেতে আবার কথা হচ্ছে।
বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে এসেছি মিষ্টি দোকানে। পিসিমণির বাড়িতে যাব, মিষ্টিটা নিয়ে যেতেই হবে। তো চলো এখন মিষ্টিটা নিয়ে নিই। অনেক রকম মিষ্টি আছে, কোনটা নেবো ওটাই দেখছি। সঙ্গে আমার বোনারও এসছে। মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি গিফট নেব। কাঁসা পিতলের দোকানে চলে এসেছি। তো দেখছি যে কি কি নেব, চলো তোমাদেরকেও দেখাই। এই যে অনেক রকম ছিল, ঘটি থেকে গামলা থেকে শুরু করে প্রায় অনেক কিছুই ছিল। তার মধ্যে থেকে আমার একটা চয়েস হয়েছিল, ওটা নিয়েছি।
আগে থেকেই কোনো গিফট কিনেছিলাম না।
ওই জন্য যেদিনই বিয়ে বাড়ি যাচ্ছি ওই দিনই কিনলাম।
তো বন্ধুরা এখন আমি চলে এসেছি আমার বাড়িতে, আর এখান থেকেই আমরা সবাই রেডি হয়ে যাব, আমার মারও যাবে আমাদের সঙ্গে। তো আমি কিভাবে রেডি হই, মানে কেমনভাবে রেডি হচ্ছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা দেখতে।
এখন আমি রেডি হয়ে নিয়েছি, এবার একটু নিজেকে আয়নায় ভালো করে দেখছি কেমন লাগছে আমাকে, তোমরাও বলো।
তো বন্ধুরা এখন আমি রেডি হয়ে নিয়েছি, আমি বলতে সবাই রেডি হয়ে নিয়েছে। এদিকে আমার বোন, মানে আমার মেজো বোন আর আমার ছোট্ট বোনকে দেখো, ওকে সব থেকে খুব সুন্দর লাগছে।
বাবারে।
আর আমার কাকিমা, আমার মা কোথায় গেল? এই যে আমার মা রেডি হয়েছে। আর রুমটা পুরো একদম অগোছাল হয়ে গেছে, রাত্রে এলে নাকি সব গুছানো হবে, কারণ এইমাত্র সবাই বেরোচ্ছে, তো কোথাও একটা যাওয়ার হলে এইরকমই হয়। ওকে দেখো খুব সুন্দর লাগছে, রাজ্যের শীত মনে হয় ওকেই। বন্ধুরা তোমরা আমাকে কমেন্ট করে বলো যে আমাকে আজকে কেমন লাগছে। খুব বেশি সাজিনি, হালকা করে একটু সেজেছি। আর আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, গাড়ি এসে দাঁড়িয়ে আছে আর আমার আমরা এখনও বেরিয়ে যাইনি। তো চলো গাড়িতে বসে আবার কথা হচ্ছে তোমার সঙ্গে, তোমাদের সঙ্গে।
গাড়িতে বসে পড়েছি, গাড়ির মধ্যে পুরো অন্ধকার ছিল আর বাইরেটাও খুব অন্ধকার, ভয় লাগছিল ভীষণ। চলে এসেছি এবার বিয়ে বাড়িতে। খুব সুন্দর করে গেটটা সাজিয়েছিল আর রাস্তাটাও খুব সুন্দর করে সাজিয়েছিল। এত আওয়াজ হচ্ছিল বিয়ে বাড়িতে। এদিকে আমার বর আগে আগেই সবার সঙ্গে দেখা টাকা করে একটু বসেছি দুজন, আর অনেক গেস্ট আসতেও শুরু করে দিয়েছে।
যাচ্ছে।
এদিকে খাওয়াও অলরেডি শুরু হয়ে গেছে। এদিকে নতুন বউও বসছে সাইডে। চলো সে নতুন বউকে আগে দেখাই একটু। এই যে নতুন বউ বসে কথা বলছে সবার সঙ্গে।
হ্যাঁ
আবার আমরাও খেতে বসে পড়েছি, আমার মা, বোন, ওইদিকে আমার ভাইয়ের বউ যে হাই করছে। তো ওইদিকে নতুন বউয়ের ছবি টবি তুলছে অনেকে। আমরা খাওয়া টাওয়া শেষ করে অনেকটা রাত হয়ে গেছিলো, এবার বাড়ি চলে এলাম।
হ্যালো বন্ধুরা, এইমাত্র বাড়ি এসে পৌঁছালাম। এখন রাত অনেকটাই হয়ে গেছে, সাড়ে বারোটা বাজতে যায়। তো এইমাত্র বাড়ি এসে এই জিনিসপত্র একটু খুলে এবার একটু ঘুমাবো। আর শরীরটা টানছে না, এমনি শরীরটা খারাপ, তারপর একটু আজকে সারাদিন অনেকটাই হয়ে গেল জার্নি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো এক ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.